আসসালামু আলাইকুম, আমাদের প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ডিমের ঝোল, মাছের ডিমের ঝোল আপনাদের করে দেখাবো। আমি এর আগে রেসিপি দিয়েছি মাছের ডিমের বড়া ভাজি, কিন্তু আজকে আপনাদেরকে একটু অন্যরকম করে দেখাবো। মাছের ডিমের আমি ঝোল করব, তার জন্য আমি ডিম নিয়ে নিয়েছি। মাছের ডিমগুলোকে আমি এবার ভালো করে চটকিয়ে নেব। আর এর উপরে একটা দেখুন, এর উপরে একটা যে পর্দা আছে, পর্দাটাকে ছাড়িয়ে নিতে হবে। পর্দাটাকে আমি এখন ছাড়িয়ে নেব। দেখুন, মাছের যে পর্দাটা ছিল আমি পর্দাটা আলাদা করে নিয়েছি, অনেকখানি পর্দা হয়েছে, আমি পর্দাটাকে ফেলে দেব। এর মধ্যে আমি এবার সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব। আর একটু লবণ দিয়ে দিলাম। এটাকে আমি ভালো মতো এবার মাখিয়ে নেব। ডিমটা অনেক পাতলা, এর জন্য আমি এর মধ্যে একটু বেসন দিয়ে দেব। ডিমটা অনেক পাতলা, এটা আমি ভাজতে পারবো না, ভাজা অসুবিধা হবে, এ কারণে আমি বেসন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস, এটা দিলে মাছের আষ্টে গন্ধটা থাকবে না। আমি এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। আমি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ডিমের মিশ্রণটাকে এর ভিতরে দিয়ে দেব। ডিমের মিশ্রণটাকে আমি আর একটু ভালো করে আলগিয়ে নেব। ডিমটাকে আমি লাল করে এক পাশ ভেজে নিব। ডিমটা এক পাশ ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার ডিমটাকে উল্টিয়ে নেব। আমি অপর পাশটা খুব বেশি লাল করব না, আমি এই অবস্থাতেই মাছটাকে চুলাটা অফ করে দিলাম।
মাছগুলোকে আমি এমন কিউব করে কেটে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি এই শেপটা দিয়ে আমি কেটে নিয়েছি। আপনারা যেরকম ইচ্ছা সেভাবে কেটে নিতে পারেন। আমি ডিমগুলোকে এবার অন্য একটি পাত্রে ঢেলে নেব। আমি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিব। এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি রসুন পেস্ট দিয়ে দিলাম। রসুন পেস্টটাকে আমি একটু কষিয়ে নেব, যেন রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবার এর মধ্যে আমি অন্যান্য মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, ডিম ভাজিতে আমি লবণ দিয়েছিলাম, যেন লবণটা বুঝে দিতে হবে, লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার পানি দিয়ে দিব, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব একসাথে, যেন দলা বেঁধে না থাকে। আর এটা মেশানো হয়ে আমি এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। আমি এই মিশ্রণটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। আমি এর মধ্যে এবার একটু পানি দিয়ে দিব। আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। আমি এবার পানিটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, আমি এর মধ্যে এবার মাছের ডিমগুলো দিয়ে দিব।
মাছের ডিমগুলোকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে, যেন ঝোলটা ডিমের মধ্যে ভালো মতো মিশে যায়। এর মধ্যে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দেবো। এর মাথাটা চিড়ে নিয়েছি, এর মাথাগুলো চিড়ে নিয়েছি। তিনটা কাঁচামরিচ দিয়ে দেবো। এর ঝালটাও বের হবে আর এর কাঁচামরিচের যে একটা ফ্লেভার। আমার মাছের ডিম রান্না করা শেষ হয়ে গেছে। দেখেন কালারটা কি অসাধারণ এসেছে। আমার ক্যামেরার এর কারণে একটু কালারটা কেমন জানি কালচে কালচে ভাব লাগছে, কিন্তু এটা কালচে না, অসাধারণ লাগছে দেখতে। আমি এবার এটাকে অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। আমি অন্য একটা বাটিতে বেড়ে নিয়েছি মাছগুলো। দেখুন মাছটা কত সুন্দর লাগছে, মাছের ডিমগুলো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই অবশ্যই। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।